এই হ্যালো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সো ভাই আমরা ফ্রি মালের দিওয়ানা ভাই, ঠিক আছে? আমরা ফ্রি মালের দিওয়ানা, ফ্রি কোনো জিনিস আসলে আমরা ছাড়তে চাই না। বাট এই দেখো এইগুলো ফ্রি গান স্কিন আমাদের চলে এসেছে। অ্যান্ড ভাই এখানে মিশন দিয়েছে, দেখো ভাই এক লাখ দশ হাজার ড্যামেজ কিন্তু আমাদের দিতে হবে। ভাই সকালে আমি জাস্ট একটা ম্যাচ খেলেছি, আমার কিন্তু ছয় হাজার ড্যামেজ কমপ্লিট হয়ে গেছে। সো এইভাবে তোমরা তোমরা কিভাবে খুবই তাড়াতাড়ি এই ড্যামেজটা কমপ্লিট করতে পারবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো ভাই, কেটে কেটে দেখলে বুঝতে পারবে না অ্যান্ড পরে আমাকে গালাগাল দেবে ভাই তুমি বলে গেলে হলো না, ঠিক আছে? সম্পূর্ণ কেটে কেটে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটাই ওয়াচ করবে। অ্যান্ড ভাই যারা নতুন তাদেরকে বলে দিই, আমাদের এই প্রত্যেক ভিডিওতে একটা করে রিডিম কোড দেওয়া হয়, তোমরা যারা ফার্স্ট দেখতে পাবে তারাই কিন্তু রিডিম কোডটা নিতে পারবে। অ্যান্ড ভাই এই ভিডিওটাতেও একটা রিডিম কোড আছে। অ্যান্ড তোমরা যদি কেউ রিডিম কোড জিততে চাও সো এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করতে পারো, এই ভিডিওর ভিতরেই একটা রিডিম কোড আছে। অ্যান্ড এই বিষয়ে যদি সম্পূর্ণ তথ্য ডিটেলস জানতে চাও তাহলে কিন্তু আমাদের চ্যানেলে ডেডিকেটেড ভিডিও বানানো আছে, আমি চ্যানেলের ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, মানে এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে আসতে পারো। অ্যান্ড ভাই লোক চলো আসল ট্রিক্সটা কি সেটা জানা যাক। তো ভাই লোক অ্যাট ফার্স্ট তোমাদেরকে কি করতে হবে, অ্যাট ফার্স্ট তোমাদেরকে করতে হবে কি, তোমাদের গেমটা স্টার্ট করতে হবে। তো ভাই স্টার্ট করতে হবে কীভাবে, তোমাদেরকে পার্গেটরি ম্যাপ ডাউনলোড করে নিতে হবে। অ্যান্ড ভাই পার্গেটরি ম্যাপ যদি ডাউনলোড করা থাকে তো অলরেডি ভালো, যদি না করা থাকে তোমাদের ডাউনলোড করতে হবে। অ্যান্ড ভাই তোমরা যদি বেশি বেশি র্যাঙ্ক খেলো, মানে বিয়ার র্যাঙ্ক, তাহলে কিন্তু এই ট্রিকটা তোমাদের কাজ করবে। আর যারা বিয়ার র্যাঙ্ক খেলো কম বা ক্লাসিক ম্যাচ খেলো, বিয়ার ক্লাসিক খেলো, তাদের জন্য কিন্তু এই ট্রিকটা তেমন একটা কাজে আসবে না, বাট তারাও ট্রাই মারতে পারো। সো ভাই তোমাদের কী করতে হবে, পার্গেটরি ম্যাপে স্লো হোক স্কোয়াড হোক একটা গেম ম্যাচ স্টার্ট করতে হবে। ভাই পার্গেটরি ম্যাপে যদি না ডাউনলোড করা থাকে তাহলে কিন্তু তোমরা ডাউনলোড করে নাও, ঠিক আছে? যারা র্যাঙ্ক খেলো তাদের কিন্তু, যারা ক্লাসিক ম্যাচ খেলো না তাদের জন্য খুবই তাড়াতাড়ি হবে, ঠিক আছে? সো ভাই আমি দেখো এখানে কিন্তু মাস্টারে আছি অ্যান্ড আমার ক্লাসিক ম্যাচ খেলাই পড়ে না, তো সেই কারণে আমার কিন্তু খুব ইজি একটা ব্যাপার হতে চলেছে। সো ভাই এখানে ম্যাচ মেকিং টাইম নিচ্ছে অনেকটা টাইম। সো এখানে ভাই অনেকটা টাইম তোমাদেরকে ম্যাচ মেকিংয়ে নেবে, কারণ ইয়ার এই টাইমের ভেতরেই আছে খেলা, এই টাইমের এই যে টাইমটা দিচ্ছে এই টাইমের জন্যই আমাদের কিন্তু লাভ হবে। সো ভাই ফাইনালি আমাদের এখানে কিন্তু এবার ম্যাচ মেকিং হয়ে গেছে। অ্যান্ড ভাই লোক দেখো ভাই আমি লবিতে এসেছি, আশপাশে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ভাই কি দেখলে? ভিডিওটা সম্পূর্ণ তোমার সামনে, কোনো স্ক্রিপ্ট না, কোনো কিচ্ছু না, পুরো একদম ওপেন ভিডিও, তোমরা ওপেন স্ক্রিন রেকর্ডিং তোমরা দেখতে পাচ্ছ ইয়ার, একদম পুরো সামনে। কি দেখলে ভাই? বট। ইয়েস ব্রো ইয়েস, এটাই সেই ট্রিক, এটাই সেই ট্রিক। তোমরা স্কোয়াডে যদি লাগাও ভাই বট মেরে মেরে কিন্তু তোমরা এখানে ড্যামেজটা তাড়াতাড়ি কিন্তু তুলে নিতে পারবে। সো অ্যান্ড ভাই তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, তোমরা যদি এডব্লিউএম বা স্নাইপার টাইপ কোনো গান বা শর্ট গান পাও, তো তোমরা তো জানো ইয়ার বট মারা কত ইজি, ইয়ার বট মারা কত ইজি। তো ভাই তোমরা শর্ট গান নেবে, শর্ট গান নিয়ে বটের কাছে গিয়ে হেডে ড্যামেজ দেবে, অ্যান্ড ভাই ও নক হয়ে গেলে আবার ড্যামেজ দেবে, আবার হেডে ড্যামেজ দেবে, এই করে কিন্তু তোমরা অনেক ড্যামেজ কালেক্ট করতে পারবে। অ্যান্ড ভাই যদি এডব্লিউএম থাকে তো ভাই কোনো কথাই না। সো ভাই দেখো এই যে বট একটা দৌড়াচ্ছে, এর পিছন পিছন গিয়ে আমি কিন্তু হেডশট মারবো। আরে ভাই এ क्या हो रहा
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো খের ছোড়ো ভাই, এদেরকে আমি এখন হেডশট মেরে মারবো। সো ভাই দেখতে পাচ্ছ ভাই, এইরকম যদি হেডশট মেরে ড্যামেজ দিই, সো এখান থেকে যদি আমি স্কোয়াডে স্টার্ট করতাম, এখন তো স্লো ম্যাচে স্টার্ট করেছি, যদি স্কোয়াডে স্টার্ট করতাম তো আমার ড্যামেজ আমার ড্যামেজ কিন্তু দ্বিগুণ হতো। কেন ভাই, আমি একটাকে মারতাম নক হতো, ওই নকটাকে আবার ড্যামেজ দিতাম। সো ভাই তোমরা স্কোয়াডে খেললে আরও তাড়াতাড়ি ড্যামেজ বাড়বে। অ্যান্ড এই ছিল ট্রিক, ট্রিকটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড ভাই চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, take care, bye bye.